বাজার সব গুছাইয়া বসেই পড়লাম।
কে?
আর তো বাজার দেখে মাথা ঘুরতেছে ভ ভ করে। আরে না, রোজা থেকে এত কাজ করা যায়? কত মাছ আনছো?
আরে খালি মাছ কটাই তো বেশি আর কি, আর তরি তরকারি তরিগুলো সব রাইখে দিবে, সংরক্ষণ।
ওই মাছ করতে তো
ওই যে মিষ্টি কুমড়া
সন্ধ্যা হয়ে যাবো মাছ করতে। এখন 10টা বাজে।
হইলো, হাতের সঙ্গে কাটো।
আদের সঙ্গে তুমি মাছ কেটে দিবা?
আমি তো ওইটাই পারি না, দুর্বল।
দুর্বল। তাহলে এত আনো কেন? উস থাকে না বাজারে গেলে, বেহুশের মতো কাজ।
না, ভালো মাছ দেখলে আনতে মন চায়।
তা যাই হোক, কেমনে কি যে করবো চিন্তা ভাবনায় আছি আমরা। শাশুড়ি আজকে খুব টেনশনে আছি বাজার থেকে।
টেনশনের কিছু নাই,
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভালো আছি মোটামুটি, ভালো নয় মানে অনেক কাজ কাজ করতে করতে একটু পেরেশানি।
মোটামুটি ভালো আছে, মোটামুটি ভালো নাই। এখন কাম দেহে আর ভালো নাই।
যাই হোক, কাজের মধ্যে থাকা ভালো সবারই। তো এই যে বিথীর বাবা বাজার নিয়ে আসলো, অনেকগুলি মাছ নিয়ে আসছে। আর তো এই যে এখানেই সব রয়েছে। এই একটা হাঁড়ি বইটা যে কি আনছে এটা দেখাই। আর তিনটা মিষ্টি কুমড়া আনছে। এই যে মিষ্টি কুমড়া দিন আসলো না, এখন মনে করেন যে কয়টা খাট আছে ঘরে সব খাটের নিচ বুঝাই করে হেলাইব মিষ্টি কুমড়া দিয়ে।
এটা তো সিস্টেম, এটা হলো এখন দাম কম, যখন দাম বেশি থাকে তখন তো আর কেনা সমস্যা।
সিস্টেম। তাহলে মাছ দেখাও।
দেখাও একটা একটা করে, বন্ধুদেরকে শেয়ার করো, বন্ধুদের সাথে।
এই যে দেখেন মাছ, মাছগুলি সুন্দর আছে, কিন্তু সময় লাগবো দেখে একটু কষ্ট কষ্ট লাগতাছে।
হ্যাঁ
এগুলো তো নদীর মাছ, মাছগুলি সুন্দর আছে। এই যে একদম খাঁটি ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আছে।
একদম
এগুলি কি টাটকিনি না?
টাটকিনি, হ্যাঁ টাটকিনি, তারপরে সরপুটি,
টাটকিনি, সরপুটি, বাইম অনেক মিলানো আছে। এই যে বাইলা মাছ আছে, পুঁটি মাছ, এই ছোট পুঁটি আছে, শাড়ি পরা পুঁটি।
অনেক মেলানো ছোট পুঁটি আছে,
তো এগুলো তো দেখালাম, অনেক সুন্দর শাড়ি পরতেছে।
শাড়ি পরা পুঁটি না, এটা হলাম বিয়েহালা পুঁটি কয়।
ওইলো
আমরা ছোট করে তো বিয়ে হয়েছে বিয়ে হয়েছে লাল দেখতাম।
বিয়ে হয়েছে পুটির না। আর এই যে কতগুলি আছে, এগুলি হইলো খল্লা, হ্যাঁ
হ্যাঁ এলা খসল্লা মাছ, কেউ কেউ কয় খসল্লা, কিন্তু আমরা নদীর পাড়ে বাড়ি আসছিলাম যখন দেখছি এই খল্লা মাছ পানির উপর দিয়ে খালি মানে হাঁটা চলা করতো পানির উপর দিয়ে, মানে ভাসমান কাইকলা মাছের মতন,
খসল্লা না, খল্লা মাছ। তো এই যে এগুলি ভাসে, মানে পানির উপরে ভাসমান মাছ। তাহলে এই যে খল্লা মাছগুলো আবার স্বাদ আছে, এগুলো হলো আবার বাসনা বেশি, অল্প মাছ দিয়ে তরকারি রান্না করলে ও বাসনা করে।
অনেক স্বাদ। এটা নদীর মাছ,
তো দুই রকম মাছ তো দেখাইলাম, দুই রকম না, মাছ আছে অনেক রকম, মানে দুইটা ডালার ভিতরে ঢালছি।
এরকম মাছ এগুলো অনেক রকম। হুম,
তো মাছ তো দেখাইলাম, আর এই যে দেখুন আপনারা যে দাঁড়া মানে ডাটা, এটা তো আনবই বাজারে গেলে।
হুম,
আর তিনটা মিষ্টি কুমড়া আনছে, ধনিয়া পাতা, পটল, আর কি এটা কাঁচা টমেটো।
কাঁচা টমেটো
আচ্ছা, আমাদের গাছেই তো কত কাঁচা টমেটো
আছে, তারপর আমার কাছে পাকায় পাকায় খাইলাম,
পাকায় পাকায় খাইলাম। তাহলে এখন এই হাঁড়িটা দেখাই কি আনছো এটা।
কাঁচা ছিললেও খাইতে পারবা। দেখো কাগজটা উপর দিয়ে টান দাও, হ্যাঁ সুতে দিয়ে বান্ধা আছে, হ্যাঁ টান দাও।
এই যে
এটা তুমি তো এমনি দেখতেছো, এটা ভিতরে আছে না, এগুলো মনে করো এই যে আমি যে গুড় টানছি, এই গুড়টা হলাম তোমার ভাঙায় বিক্রি করতেছে।
না ভিতরে দানা পড়া, বুঝতে পারছি। এই এই হ্যাঁ
কেমন মানে ক্ষেত যার, গ্যান্ডারি ক্ষেত, গ্যান্ডারি ক্ষেত যার, উনি নিজে ভাঙায় বিক্রি করতেছে।
ঢাইকে রাখি, মাছি করবো।
কেমনে? ক্ষেতের পাশেই মেশিন বসাইছে, ওই জায়গায় বড় তাপালে জাল করতেছে, ওখান থেকে এই রস সংগ্রহ করতেছে। এই জন্যে দামেও বেশি, কিন্তু জিনিস একেবারে পিওর, এক নাম্বার, মানে কুশুলা গুড়ের মধ্যে এক নাম্বার গুড় এটা।
এই শরবত খাওয়ার জন্য।
হ্যাঁ, এটা শরবত খাওয়ার জন্য রমজান মাসে। এমনি তুমি এটাতে যদি দুধ ভাত দেও খাইবা, তাও খাইতে পারবা, এমন জিনিস এটা।
বুঝছি,
পুরো নো মেডিসিন নো চিনি,
হ্যাঁ বুঝতে পারছি, খাঁটি জিনিস আনছো।
খাঁটি খাঁটি
তো বন্ধুরা এখন
খাঁটি, সবকিছুই খাঁটি আমার দেশের মাটি। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। বুঝো নাই? এই জন্য আমাকে দেশীয় যে পণ্য এগুলো সবই খাঁটি, এক কথায় খাঁটির উপরে খাঁটি।
ঠিক কথা, তাহলে আমরা এখন এই যে আমি আর মা মাছগুলি কাটাকাটি করে নেই, দেখি কয়টা বাজে, তারপরে রান্না বাড়ার চিন্তা কি দিয়ে কি রান্না করব।
নাও
তো বন্ধুরা এখন আমরা মাছগুলি কাটাকাটি করে নিব, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। বাতাস নিতেছে, খুব গরম লাগতেছে।
গরম, এই মনে করো সকালবেলা যে গরম পড়ছে, মনে করো আমি বাজারে যাই ঘাইমে গেছিলাম একদম।
না গরম না, অনেক গরম ছুটছে, গরম ছুটছে তো অনেক। আজকে চৈত মাসের 1 তারিখই নাকি দেখো, 1-2 তারিখ হয়ে গেছে, এই জন্য তো গরম পড়বে, চৈত মাসের গরম বলে কথা।
এরকমই হইতে পারে মনে হয়। সত্যি গরম।
মাছগুলি আমরা এখন কুইটা নিতেছি, দেখি কয়টা বাজে। করতে করতে তো 2 ঘন্টা লাগবে, না বাজবো না।
আরে বেশি বাঁচবো না, খালি তোমাকে কপাল ভালো যে আমি কোটা জানি না, তাহলে উদ্ধার করে দিতাম সব।
ও এটা কি কপাল ভালো? ওটা জানলেই তো কপাল আরো বেশি ভালো হইতো।
ও বেশি ভালো হইতো।
তাইলে
ও তাহলে কান্দে ওঠার বুদ্ধি,
এটা কি কয়?
মানে সব আমার কান্দে।
আজ হইলো ওই যে তোমার দাঁড়াগুলি শাকগুলি ভালো করে ছিঁড়াই করে নাও, দাঁড়া ঠিক করে নাও।
আচ্ছা দিতেছি, সিস্টেম করে দিচ্ছি।
যেমন বেশি বাজার আনো এমন হাতের সঙ্গে কাজ করতে হয়,
করি তো কম কাম করি, এই যে বাজার করে আন দিলাম, বাজার করতেও তো কম ঠেলা না, ঘাম মনে করো অর্ধেক পড়ে গেছে ধইরে, রোজা থাইকে বুঝো।
রোজা থেকে।
তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। এই যে দেখলেনই তো কতগুলি মাছ আনছিল, সব কাইটা ধুয়ে সুন্দর করে রাইখা দিছি কিছু, আর রান্না করতে নিয়ে আসলাম। তো এখন রান্না করব, দেখাই। এই যে এখানে মাছগুলি নিছি, এই যে সরপুঁটি, এগুলো কিন্তু নদীর সরপুঁটি। আর হইলো আছে এখানে টাটকিনি মাছ আছে, আবার এই যে দুইটা নওলা মাছের, ছোট ছোট নওলা মাছের ছাপ হয়। তো এই মাছগুলি ভাইজা রান্না করব। এই যে তার জন্য নিচ্ছি সবজি হইলো এই যে ডাটা, দাঁড়া ও ডাটা, আর হলো আলু। এই লাল আলুগুলি আছলাই নিচে ছুলি নেই, এটা আছলা বেশি স্বাদ লাগে। ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এখন এই মাছের তরকারিটাই রান্না করব, কারণ হলো আবার ইফতারির সময় হয়ে আসে, ইফতারির আয়োজন আছে, এই জন্যে মাছের তরকারিটা রান্না করে রাখছি। তো বন্ধুরা এখন চুলার জালটা ধরাই নেই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম, মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছ এখন লবণ মশলা মাখাই নেব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম।
তেলের সাথে মাছ কত সুন্দর দোল খায়। এই কড়াইটা কিন্তু আমি প্রত্যেক দিন এত সুন্দর করে মাজি, রূপার মতো চকচক করে, তারপরে কড়াইতে মাছ লাগে না। অনেকটা সময় আছে না কড়াইতে লেগে যায়, সেভাবে মাছটা লাগে না, ভাইজা আরাম আছে। এটা মাছ যদি কড়াইতে লাগে যায় তাহলে ভালো লাগে না। এই যে টাটকা মাছ, মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন উঠাইনি, কারণ বেশি কড়া করে ভাজবো না, টাটকা মাছ হালকা করে ভেজে নিলাম। এই মাছ ভাজা তেলে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজে নিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ, এখন লবণ, আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভাইজা নিই তেলের সাথে। এখন একটু পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য দিলাম অল্প, জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, মশলা ভালো করে কষাই নিলাম শুকনা শুকনা করে। এখন সবজি দিয়ে দেবো, ডাঁটা আর আলু।
সবজিটা কষাই নিলাম। এটাতে তো আর বেশি একটা পানি ওঠে না, একটু পানি দিয়ে কষাইতে হয়, তাহলে মশলা ভালো মতো সবজিতে যায়। আর যে সবজিগুলিতে আবার পানি উঠে ওগুলো আবার পানি দিয়ে কষাইতে হয় না। তো কষানো হয়ে গেছে, এই যে প্রায় নরম হয়ে আসছে। এখন একটু ঝোলটা দেই। ঢাকনা দিলাম। এখন মাছ দিয়ে দিই। তিন রকমের মাছ দিয়ে এক তরকারি রান্না করলাম। তরকারিটা প্রায় হয়ে আসছে। এই যে এখন একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। জিরার গুঁড়া একবার দিছি অল্প, এখন অল্প দিলাম। এখন দিলে জিরার গুঁড়ার ঘ্রাণটা থাকবে নামানোর আগে। তরকারিটা হয়ে গেছে, ডাঁটাটা অনেক সুন্দর করছে, নরম হয়ে গেছে, কিন্তু কালারটা কিন্তু সবুজ আছে। এইটাই ডাঁটা রান্না করলে ভালো লাগে, কালারটা সবুজ থাকলে। নামাই নিই।
তো বন্ধুরা, রান্না হয়ে গেল আমার নদীর তিন রকমের মাছ দিয়ে এক তরকারি। এখানে হলো সরপুঁটি মাছ, টাটকিনি মাছ আর হলো নওলা মাছ। ডাটা দিয়ে আর হলো লাল আলু দিয়ে রান্না করলাম। দেখলেন তো কম মশলা, তেল কম মশলা দিয়ে এইভাবে রান্না করে খাইলে নদীর মাছ অসাধারণ স্বাদ হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। তো সবাইকে জানাচ্ছি রমজান মুবারকের শুভেচ্ছা। আজকে এই মাদ্রাসায় চলে আসছি, এই যে ভাই বড় হুজুর আছে এখানে। তো আসার একটা উদ্দেশ্য হলাম, আমেরিকান প্রবাসী যে আশিক ভাই, আশিক ভাইয়ের বড় ভাই টুলু ভাই, বড় ভাই আর কি টুলু ভাই। তো যাই হোক, এই টুলু ভাইয়ের কিছুদিন আগে তো ওই যে ই করলাম না, আপনিও তো ওই যে দাওয়াতে শরীক হয়েছিলেন। ওই টুলু ভাইয়ের তো এর থেকে আর কি ওই আমরা ওইটা করলাম, ওই যে ইফতারের আয়োজনটা আর কি। তো এটা আশিক ভাইয়ের বড় ভাই আর কি, তো আমাদেরও বড় ভাই, এক কথায় যে আশিক ভাইয়ের বড় ভাই মানে আমাদেরও বড় ভাই। তো উনি মানে হাদিয়া স্বরূপ আর কি, হাদিয়া হিসাবে আমারে বলছে আর কি আশিক ভাই যতটুকু, যে হাদিয়া স্বরূপ হুজুর রে আপনি 10,000 টাকা দিয়ে আসবেন। তো যে কারণে ওই টাকাটা দেওয়ার জন্য আজকে আসলে আসা। আর বিশেষ করে এই টাইমে আইছি এই কারণেই যে ইফতারের আগ মুহূর্ত আপনার, আর যেহেতু আজকে আবার কি আপনাদের এখানে ইফতারের একটা আয়োজন আছে।
আয়োজন আছে, হ্যাঁ। যুবক পোলাপান।
তো যাই হোক, আমার একটা যেটা রিকোয়েস্ট সেটা হলাম যে বিশেষ করে আমার এই বড় ভাই টুলু ভাই, আশরাফুজ্জামান টুলু ভাই, হ্যাঁ, তো এই টুলু ভাইয়ের নামে আপনি একটু বিশেষ করে দোয়া করে দিবেন ইফতারের আগে, ওনার পুরো ফ্যামিলির নামেই দোয়া করে দিবেন ইফতারের আগে আর কি। ওই টাইমটা তো আসলে দোয়া কবুলের সময়, এই জন্য আসলে আমি কষ্ট করে ইফতারের আগ টাইম নিয়ে আইছি। আপনারা বললাম না যে আসরের পরে একটু আসবো আপনাদের। তো যাই হোক, তো এখন আমি যে টাকাটা ভাইয়ের হাতে দিয়ে দেই, হুজুরের হাতে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। নেন।
এমনি শর্টকাটে এই জন্য মনে করেন তাড়াহুড়া করে আপনার কাছে দিয়ে গেলাম আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অত্যন্ত খুশি যে রমজানুল মোবারকে আমাদের এক ভাই আশরাফুজ্জামান টুলু ভাই আমাদেরকে মায়া করে মহব্বত করে আমাদের কিছু হাদিয়া পাঠাইছেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আশরাফুজ্জামান টুলু ভাইকে, যিনি এই রমজানের মধ্যে আমাদেরকে ভুলেন নাই।
টুলু ভাই, হ্যাঁ না
অন্যান্য ভাই বোনদের মতো উনিও আমাদেরকে স্মরণে রেখেছেন, যার কারণে আমরা একটু হাদিয়া পাইলাম।
স্মরণে রাখছে।
যাক আলহামদুলিল্লাহ। তো এরকমভাবে যদি ভাইয়েরা বোনেরা যদি আমাদের পাশে থাকেন, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালোই থাকবো। তারপরেও এক একজন আর একটা কথা আমি বলতে চাই, সেটা হলো যে প্রবাস থেকে যেই ভাই বোনরা আমাদের জন্য হাদিয়া পাঠায়, এটা যদি অন্ততপক্ষে ফারুক ভাইকে এই কথা বলে দেয় যে আমরা কোন খাতে এটা ব্যবহার করতে পারবো, এটা কি বাচ্চাদের খাবারের ব্যবহার করব নাকি অন্যান্য জায়গায় ব্যবহার করব।
না এটা, হ্যাঁ এটা আপনার মাদ্রাসা পরিচালনা যতটুকু মানে আমি যতদূর জানি, আপনার মাদ্রাসা পরিচালনা করার জন্য যা যা লাগে বাচ্চাদের জন্য আর কি।
হ্যাঁ, জি জি। অনেকের একটা আকাঙ্ক্ষা থাকে, চাহিদা থাকে যে আমি এটা,
হ্যাঁ, আর যখন নাকি এটা কোনো জাকাত ফান্ডে আসবো বা কোনো ইর ফান্ডে আসবো, তখন এটা আমি বলে দেবো আপনাকে।
জি জি, এটাই আর কি।
আর যে কারণে ওই জিনিসটাই থাকে মানুষের একটা, যে একটা এই ফান্ড আসলো তখন আমি ওটা বলে দেবো।
হ্যাঁ, ওইটা আমার একটাই থাকে। হ্যাঁ, এটা যদি মনে করেন আমার একটাই থাকে যে জাকাতের টাকাটা হতো, তাহলে আমি খাবারের আছে অন্য খাতে ব্যবহার করতে পারতাম না।
হ্যাঁ না না তখন না, তাইলে আবার তখন আবার এটা অন্য জায়গায় ব্যবহার করা যাবে না।
হ্যাঁ, এই জন্য আর কি এটা বলার জি, যাক আলহামদুলিল্লাহ।
এটা আর কি আপনি সর্বকাজে ব্যবহার করতে পারবেন, এটা ওই হাদিয়া ভাবে দেওয়া।
তাহলে ভাইয়ের জন্য দোয়া থাকলো, ভাই আমাদের জন্য দোয়া করবে, ফারুক ভাইয়ের জন্য দোয়া করবে।
তাহলে দোয়া কি যে ইফতারির সময় একটু বিশেষ করে দোয়া করে দেবেন।
জি ইনশাল্লাহ।
তাহলে আমি ভাই এখন বসুন না, আমি চলে যাব একটু তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তাহলে চলে যাই ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো ইফতারি করে সবাই বসে আছো?
হ্যাঁ, রেস্টে আছে ইনশাল্লাহ।
সবাই বসে রয়েছে।
সবাই রেস্ট।
হ্যাঁ,
তো যাই হোক, তো ওই যে শুক্রবারে যে ই করলো দোয়ার অনুষ্ঠানের জন্য যে টাকা পাঠাইছিল না, ওই যে আমেরিকার থেকে যে আশিক ভাইয়ের বড় ভাই এই আশরাফুজ্জামান টুলু ভাই, তো টুলু ভাই তো আশিক ভাইয়ের বড় ভাই, আমাকেও বড় ভাই।
হুম
তো এই বড় ভাই খুশি হয়ে মানে এই অনুষ্ঠানটা করছি বা ওনার ভালো লাগছে আমাদের, তো যে কারণে খুশি হয়ে উনি যে মাদ্রাসা আছে না, মাদ্রাসার জন্য 10,000 টাকা মানে অনুদান পাঠাইছে।
হুম।
আর বিশেষ করে যে আপনার জন্যে আমার বইলা দিছে যে আপনার আব্বার জন্যে, খালু জানের জন্যে বিশেষ করে এই টাকাটা দিয়ে দিবেন, এটা উপহার স্বরূপ আমি পাঠাইলাম। 1000, 2000, 3000, 4000, 5000 নেন, এই 5000 টাকা আপনার জন্যে উপহার।
বাবা টুলু, তবে তুমি যে আমার জন্য উপহার পাঠাইছাও আমি পাইছি। আল্লাহর কাছে দোয়া করি তোমাকে আল্লাহ হেদায়েত করুক। আমি যতটুকু বলতে পারো মানুষ বা তোমার জন্য দোয়া করতে পারো, এই আর কিছু না। আর যেহেতু আমি সুখী আছি ইনশাল্লাহ, আমার ছেলেমেয়েরাও আমাকে সবাই চিহ্ন করে এবং যারাই যারাই আছে আর কি আমাদের সংসারে সবাই আমাকে ভালোবাসে। আমার এই এদিকের দিক দিয়ে কোনো অসুবিধা নাই। তবে আমি তোমাদের জন্য সবসময় দোয়া করি এবং আর সামনেও ইনশাল্লাহ যতদিন বাঁচি দোয়া করব।
এটাই নামাজ পড়ে, যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আবার আল্লাহর রহমতে তাহাজ্জুদটাও পড়েন নিয়মিত, তো দোয়া করবেন সবার জন্যেই, এটাই আর কি সাহস সবার জন্যে।
হ্যাঁ, আমি দোয়া করব। হ্যাঁ, নিয়মিত তাহাজ্জুদ করি ইনশাল্লাহ। এই আমি দোয়া করি বা হয়তো দোয়া করবো ইনশাল্লাহ।
তো যাই হোক, এই বড় ভাই তো আমার একটা দায়িত্ব দিছিল টুলু ভাই, যে মাদ্রাসায় এই টাকাটা ভাই পৌঁছাই দিবেন, আর আপনার আব্বা মানে বলছে খালু জান রে এই টাকাটা দিয়ে দিবেন, তো এই টাকাটা দিলাম। আবার ছেলে মেয়েদের জন্যেও সবার জন্য গিফট পাঠাইছে, যেমন আমার ছেলে মেয়ে, আমার বোনের ছেলে মেয়ে, তারপরে আমার যে বড় ভাই, এই যে বড় ভাই যে আমার বড় ভাই মানে আমার সুমন্দি আর কি, কি ক্যামেরাটা কি করে, তো ওনার নাতনির জন্যে মানে সব কিছু তো ভাই বই আমার ভাঙ্গে বলে দিছে। তো আমি সবারই মানে বলছি আর সবারই গিফটটা দিয়ে দিছি। তো এই গিফটটা দিয়ে দেওয়ার পরে সবাই খুশি, মানে সবাই মানে আর বাচ্চারা তো গিফট পাইলে বা উপহার পাইলে অনেক খুশি, তো ওদের বলছি বলে ওরা অনেক খুশি হয়েছে। তো যাই হোক, আমি যে এটা সবাই মাঝে দিতে পারছি, ভাইয়ের পক্ষ থেকে আর কি আমি এটা দিয়ে দিছি। তো যাই হোক, আমরা যে ভাই এটা অনুদানটা দিছে বা এটা দিছে, উপহারটা দিছে, বা এই যে মিলাদের অনুষ্ঠানটা করছি, তা আমাদের খাটাখাটনি যাই হোক আমরা ধন্য, আমরা সার্থক যে খাটাখাটনির মাঝেও একটা সুখ শান্তি মানুষের, রোজা রাইখা দৌড়াদৌড়ি করে এগুলো করতে পারছি, এই ভালো কাজে শরিক হইতে পারছি, এই জন্যে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আজকে তো রান্না বাড়া করছে, আপনারা সব দেখছেন, বাজার থেকে দেশি নদীর মাছ এগুলো নিয়ে আসছি। তো রান্না বাড়া আল্লাহর রহমতে খাই নাই ঠিক আছে, কিন্তু মনে হয় বহু মজাই হবে। তা যাই হোক, খাওয়া ছাড়াই বলে দিলাম বহু মজা।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।